দুপুরবেলা জানলা দিয়ে প্রচণ্ড রোদ এসে আমার বিছানায় পড়ছিল। এমন সময় মনে হলো সূর্যের আলো দিয়ে একটি এক্সপেরিমেন্ট করা যাক। আমরা মাধ্যমিকে পড়ে এসেছি একটি প্রিজমের সাহায্যে সূর্যের সাদা আলোকে সাতটি রঙে বিভক্ত করা যায়, যাকে দৃশ্যমান আলোর বর্ণালী বলে। বিছানার উপর আমার ল্যাপটপটি এনে এর উপর একটি সাদা কাগজ রেখে একটি ছোট প্লাস্টিকের ঢাকনা রাখলাম। প্রিজমটির সরু অংশটিকে সামান্য ঢালু করে রাখার জন্য আমি প্লাস্টিকের ঢাকনাটি ব্যবহার করেছি। এর ফলে বিস্তৃত বর্ণালী পাওয়া যায়। এরূপ একটি প্রিজম নিয়ে প্রিজমের স্বচ্ছ তলকে জানালার দিকে অর্থাৎ সূর্যের আলোর দিকে মুখ করে রাখলাম। এরপর প্রিজমটিকে সামান্য ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নিলেই চমৎকার বর্ণালীর দেখা পাওয়া যায়। বিজ্ঞানের এই ছোটোখাটো এক্সপেরিমেন্টগুলো অনেক সময় আমাদের মনকে আন্দোলিত করে এবং বিজ্ঞানপ্রিয় শিক্ষার্থীদের মনকে আরও কৌতূহলী করে তুলতে পারে। বর্ণালীটি ভালো করে দেখলে আপনি এখানে লাল থেকে পর্যায়ক্রমে বেগুনি পর্যন্ত সাতটি বর্ণের আলো দেখতে পাবেন।